হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের দশম শ্রেণীর টেস্ট পেপারের ABTA Test paper যে ইংলিশ টু বেঙ্গলি দেওয়া থাকে সেই সমাধান তোমাদের কাছে করব। তো এর আগের পর্বের ভিডিওতে তোমরা দেখবে যে ABTA Test paper প্রথমের তিনটা পেজ করানো হয়েছিল। তো পরের একশো একান্ন পেজ থেকে আজকে শুরু করছি। যারা দেখোনি তো তো আগের ভিডিওগুলো তোমরা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো দেখো, আমি আগে পড়ছি, তারপরে আমি করে দিচ্ছি। A poor woman once came to Buddha. She asked him whether he could give her any medicine to restore her dead child to life. The holy man, touched by the great sorrow of the woman, told her that there is only one medicine which could revive her son. তাহলে দেখো প্রথম লাইনটার বাংলা মানে, A poor woman once came to Buddha, একজন দরিদ্র মহিলা বুদ্ধের কাছে এলেন। She asked him whether he could give give her any medicine to restore her dead child to life. তিনি তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তার মৃত সন্তানকে জীবিত করার জন্য তাকে কোনো ঔষধ দিতে পারবেন কি না। The holy man, touched by the great sorrow of the woman, told her that there is only one medicine which could receive revive her son. বলছে মহিলার মহান দুঃখ পবিত্র পুরুষটিকে স্পর্শ করেছিল। তাকে বলেন যে শুধুমাত্র একটি ঔষধ আছে যা তার জীবন পুনরুজ্জীবিত করতে পারে। ঠিক আছে, এবার তার পরের পেজটা দেখো। তার পরের পেজ হচ্ছে একশো বাহাত্তর পেজের। Good books are store houses of knowledge and wisdom. Anyone who has the key can enter these store houses and helps himself. What is the key? Simple, simply the ability to read. এবার দেখো লাইনগুলো। Good books are store houses of knowledge and wisdom. বলছে ভালো বই হয় জ্ঞান এবং বিজ্ঞতার সংগ্রহশালা। Anyone who has the key can enter the enter this store houses and helps himself. বলছে এই ভাণ্ডারের প্রবেশের চাবি যার হাতে আছে সে ভাণ্ডারে প্রবেশ করে নিজেকে পরিশীলিত বা সাহায্য করতে পারে। তোমরা পরিশীলিতও লিখতে পারো, তোমরা সাহায্যও লিখতে পারো। Simply the ability to read. ও বলছে what is the key, কি সেই চাবি? এবার বলছে দেখো simply the ability to read. সহজভাবে বলতে গেলে তা হলো পড়ার সক্ষমতা।
তো বোঝা গেল আজকে এই দুটো পেজ থাক, এর পরের দিন আবার পরের পেজ নিয়ে আলোচনা করব, কেমন? ঠিক আছে, ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটাতে নতুন হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।